হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আমাদের কক্সবাজার ভ্রমণের চতুর্থ দিন। আজ আমরা উঠেছি Sayeman Beach Resort. একেবারে কক্সবাজারের বিচের সমুদ্রের পাশেই হোটেলটি করে উঠেছে। আজ আমরা এখানে নাইট স্টে করব। আমরা যাচ্ছি আমাদের রুমে। দেখেন, আমরা রুমে যাওয়ার উদ্দেশ্যে লিফট। এই হচ্ছে আমাদের রুম। এখানে কিছু কমপ্লিমেন্টারি খাবার রাখা আছে এবং কিছু খাবারের জন্য বিল করতে হয়। দেখলেন আপনারা চিপস, এগুলোর জন্য পে করতে হয়। এটা আমাদের বেডরুম। এই বেডরুমটা খুব সুন্দর, স্পেসটা ভালো, বড়, জায়গাটা অনেক বড়, থাকতে কোনো অসুবিধা হয় না এবং রুমটা খুবই সাজানো গোছানো এবং সুন্দর। খুবই পরিপাটি একটি রিসোর্ট বা 5 স্টার মানে হোটেল কক্সবাজারের সাইমনের। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাইমনের সে বিখ্যাত ইনফিনিটি পুলটা। এটা লিফটের 4 বা 5th ফ্লোরে অবস্থিত এই পুলটি। আমার রুমটি যেহেতু সি ভিউ রুম ছিল, তো এখান থেকে পুলটি খুব সুন্দরভাবে দেখা যায়। এখানে সবাই গোসল করছে, আমরাও কিছুক্ষণ পরে যাব এখানে গোসল করার জন্য। আর এখান থেকে সিটা খুব সুন্দর দেখা যায়, রাতের ভিউটা আরও সুন্দর, সমুদ্রের গর্জন এবং এখান থেকে কক্সবাজারের ভিউটা অসাধারণ। এটা হচ্ছে আমাদের ওয়াশরুম। দেখতে পাচ্ছেন আমার ওয়াইফ এই ওয়াশরুমটি ভিডিও করছে। ওয়াশরুমের স্পেসটা মোটামুটি ভালো বড়, মাশাআল্লাহ। এ হচ্ছে বেডরুম। আমি পায়চারি করছি, কিছুক্ষণের মধ্যে আমরা রেডি হয়ে পুলের দিকে যাব, এই জন্য আমরা ঘুরছি। এটা হলো তার পরে আমরা বিচে যাব, এই জন্য আমি লবিতে বসে আছি। বসে কিছু একটা স্ক্রল করতেছিলাম, সেই মধ্যে আমার ওয়াইফ এই ভিডিওতে ধারণ করেছে। আমি নিচে বসে আছি, দেখতে পাচ্ছেন লবি। স্পেসটা অনেক বেশি বড় না, বাট সাজানো গোছানো ছিমছাম। হ্যাঁ, এই যে সাইমনের ওদের নিজস্ব একটা বিচ, ওদের এখানে প্রাইভেট সিকিউর একটা বিচ আছে। এখানে শুধুমাত্র সাইমনের যারা গেস্ট তারাই বসতে পারে। আপনি দেখতে পাচ্ছেন আমার ওয়াইফ এখানে কিছুটা সমুদ্রের সৌন্দর্য উপভোগ করার চেষ্টা করছে, বসে আছে। বিচটা খুবই সুন্দর, সিকিউর, এখানে সাইমনের সিকিউরিটি থাকে। সিমসাম, মাশাআল্লাহ সুন্দর।